Guys, welcome back to my channel. তোমাদের স্বাগতম জানাই। আশা করি তোমরা সব অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার একটা পার্সেল এসছে, তাই আমি নিজেই দেখিনি আর তোমাদের কাছে শেয়ার করবো বলে এখন আমি তোমাদের সামনেই আনবক্সিং করব।
চলো এখন আনবক্সিং হবে। হাত দিয়ে ছিঁড়ে দিই। এই যে দাঁড়া।
প্রথমে তোমাদের এইটা আমি দেখাচ্ছি, চলো দেখি এটার মধ্যে কি আছে। আমার তো খুবই এক্সাইটেড লাগছে কি আছে ভিতরে। আচ্ছা, খুব সুন্দর লাগছে এই স্কার্ট। এটা হচ্ছে তোমার লেহেঙ্গা টাইপের, ঠিক আছে? লেহেঙ্গার স্কার্টটা যে সেটা। আর এর সাথে তোমাদের ছোট্ট একটা ব্লাউজ দিয়েছে। মনে হচ্ছে আমার মেয়ের বড় হয়ে যাবে এটা। এই যে, আর সাথে দিয়েছে এই ওড়না। ওড়নাটা কত ছোট, ছোট বাচ্চাদের তো ওড়না ছোটই হবে। আর সাথে দিয়েছে এই মোটুকটা। খুবই সুন্দর লাগছে। দেখেছো, এইগুলো সব একসাথে তোমাকে সেট দিয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই মিশো থেকে এটা অর্ডার করতে পারো, লিঙ্ক দিয়ে রাখবো। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে ভিডিওটা। ফিরে আসছি নেক্সট কোনো কিছু নিয়ে।